নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো দারুণ স্বাদের একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে ও রসালো খাজার রেসিপি। বন্ধুরা, অনেক সময় কিন্তু আমরা দোকান থেকে কিনে এই খাজা খেয়ে থাকি, কিন্তু আমরা বাড়িতেই খুব সহজেই একদম অল্প সময়ে পারফেক্টভাবে দোকানের মতো মুচমুচে ও রসালো খাজা তৈরি করে নিতে পারি। আর বানানো কিন্তু ভীষণই সহজ। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদে মুচমুচে ও রসালো খাজা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের মুচমুচে ও রসালো খাজা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ ময়দা, আর নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণ রিফাইন তেল। তবে বন্ধুরা, তেলের পরিবর্তে তোমরা কিন্তু এর মধ্যে ঘিও দিতে পারো। এখন এবার এটা খুব ভালোভাবে হাত দিয়ে এরমভাবে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে এটা ময়ান দিয়ে নিতে হবে। বন্ধুরা, ময়ান যত ভালো দেওয়া হবে আমাদের খাজাগুলো কিন্তু তত বেশি মুচমুচে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছ এরমভাবে হাত দিয়ে মুঠো করে দলা পেকে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ময়ান দেওয়াটা একদম পারফেক্টভাবে হয়েছে। এখন এবার দেখো, আমি এবার এখানে গ্লাসের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে এটা মেখে একটা টাইট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, খুব বেশি জল কিন্তু একবারে দেওয়া যাবে না, একদম অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নিতে হবে। আর এর মধ্যে যেহেতু আমি তেল দিয়ে ময়ান দিয়েছি, তাই খুব অল্প পরিমাণ জলেই কিন্তু এটা মাখা হয়ে যাবে। আর নরম হলে কিন্তু ডোটা একদমই চলবে না। তো দেখতে পাচ্ছ ডোটা মাখা হয়ে গেছে, আর ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হতে হবে। এখন এবার ডোটা পারফেক্টভাবে রেডি। এখন এবার এটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম ডোটা সেট হওয়ার জন্য। এবার দেখো আমরা চিনির শিরাটা তৈরি করে নেবো। তার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপর প্যান বসিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এবার এর মধ্যে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এখন এবার এটা নাড়াচাড়া করে চিনিটা সম্পূর্ণ মেল্ট করে নিতে হবে। চিনিটা এখন কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এখন এবার 1 থেকে 2 মিনিট এটা ফুটিয়ে এটা তৈরি করে নিতে হবে শিরাটা। তবে শিরাটা কিন্তু খুব বেশি করা যাবে না, মোটামুটি চটচটের ভাব একটা আসবে ততটাই পর্যন্ত কিন্তু শিরাটা তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছ শিরাটা এরকমভাবে আমি দেখাচ্ছি তোমাদেরকে হাত দিয়ে। তো একদম চটচটে ভাব একটা তারের মতো এসে গেছে, তার মানে আমাদের এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে শিরাটা। এখন এবার এটা ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিলাম। এখন এবার 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ডোটা এরকমভাবে আরও একটু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার ডো থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এরকম আমরা রেগুলার রুটি করার জন্য লেচি কাটি, ঠিক সেই রকম সাইজের মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি মোট 4টে লেচি কেটে নিয়েছি। এখন এবার হাত দিয়ে এইভাবে লেচিগুলোকে প্লেন করে নিতে হবে।
তো সবগুলো লেচি আমি এরকম হাত দিয়ে প্লেন করে তৈরি করে নিয়েছি। এখন এবার একটা লেচি বোর্ডের মধ্যে রেখে দিলাম। এখন এবার সামান্য একটু কর্নফ্লোর এর ওপরে এইভাবে ছড়িয়ে লাগিয়ে দিতে হবে। এখন এবার বেলনি দিয়ে খুব ভালোভাবে এটা পাতলা করে বেলে নিতে হবে। বন্ধুরা, যতটা পাতলা বেলবে ততটাই কিন্তু আমাদের খাজাগুলো মুচমুচে তৈরি হবে। তাই এটা কিন্তু যতটা সম্ভব ততটাই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে রুটিটা। তো আমি এরকম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি আর রুটির থিকনেসটা ঠিক এই রকম রেখেছি। এটা আমার বেলা হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। একই রকমভাবে আমি আরও একটা লেচি নিয়ে নিয়েছি আর একই রকমভাবে ওপর থেকে সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে এরমভাবে বেলনি দিয়ে বেলে নিচ্ছি। আর একদম পাতলা করে বেলে নিতে হবে। আবারও বলছি বন্ধুরা, পাতলা করে কিন্তু রুটিগুলো বেলে নিতে হবে। তো পাতলা করে এটাও বেলা হয়ে গেছে রুটিটা, এটাও আমি নিয়ে প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। তো একই রকমভাবে বন্ধুরা আমি চারটে রুটি কিন্তু পাতলা করে আর গোল করে বেলে নিয়েছি। এখন এবার এর মধ্যে থেকে একটা রুটি আমি তুলে নিচ্ছি। এখন এবার নিয়ে বোর্ডের ওপর রুটিটা রেখে নিলাম। এবার এর ওপর থেকে আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে রুটির ওপরে। আর বন্ধুরা, তেলের জায়গায় কিন্তু তোমরা ঘি দিয়েও এই কাজটা করে নিতে পারো। এখন এবার ওপর থেকে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটা এরকমভাবে হাত দিয়ে ভালোভাবে রুটির ওপরে লাগিয়ে নিতে হবে। এবার এর ওপরে আমি আরও একটা রুটি রেখে দিলাম। একই রকমভাবে আবারও 1 টেবিল চামচ মতো তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আবার উপর থেকে আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। একই রকমভাবে কিন্তু আমি আবারও একটা রুটি নিয়ে নিচ্ছি। আর একই রকমভাবে আমি আবারও 1 টেবিল চামচ মতো তেল দিয়ে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে হাত দিয়ে রুটির উপরে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা কিন্তু ময়দা দিয়েও এই কাজটা করে নিতে পারো। তো একই রকমভাবে আমি এবার 4 নাম্বার রুটিটা এর ওপর রেখে দিয়ে আবারও আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়ে আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে এইরকমভাবে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো চারটে রুটি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এবার দেখো এইরকমভাবে ধার থেকে ধরে সমস্ত রুটিগুলো এরকমভাবে টাইট করে করে হাত দিয়ে একটা রোল তৈরি করে নিতে হবে। রোলটা একটু টাইট করে করতে হবে বন্ধুরা, এর ভেতরে যেন কোনো ফাঁকা না থাকে। এখন এবার ধারটা এরকমভাবে জল দিয়ে একটু জলটা এরকমভাবে লাগিয়ে নিয়ে এটা সিল করে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো করে চেপে চেপে এইভাবে সিল করতে হবে যেন এর মুখটা কোনোভাবে খুলে না যায়। তো খুব ভালোভাবে সিল করে নিয়েছি। এখন এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার রোলের সামনের দিকটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখন এবার হাফ ইঞ্চি মতো গ্যাপ রেখে এটা এইভাবে ছুরি দিয়ে কেটে নিতে হবে সাইজ মতো। তোমরা চাইলে 1 ইঞ্চি মতো গ্যাপ দিয়ে এগুলো কেটে নিতে পারো। ওরা আবারও বলছি, আমি যে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এগুলো তৈরি করেছি, তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারো। দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এবার একটা হাত দিয়ে তুলে দেখাচ্ছি সামনের থেকে, দেখতে পাচ্ছ এগুলোর লেয়ার কিন্তু এইরকমভাবে তৈরি হয়েছে। লেয়ারগুলো তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে তৈরি হয়েছে কাটা দেখেই।
এখন এবার সবগুলো আমার রেডি হয়ে গেছে। এখন এবার এর মধ্যে থেকে একটা নিয়ে আমি এর উপর সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এখন এবার বেলনি দিয়ে হালকাভাবে এইভাবে খাজার শেপে এটা বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু প্রেস করে বেলা যাবে না, একদমই হালকাভাবে এটা প্রেস করে বেলে নিতে হবে। তো একটা আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সামনের থেকে তুলে দেখাচ্ছি লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। আবারও আমি আরও একটা নিয়ে নিলাম আর একই রকমভাবে হাত দিয়ে সামান্য একটু প্রেস করে নিয়ে ওপর থেকে সামান্য একটু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে হালকাভাবে বেলনি দিয়ে এইভাবে বেলে নিচ্ছি খাজার শেপে। তো দুটো বেলা হয়ে গেল। একই রকমভাবে আমি কিন্তু সবগুলোই খাজার শেপে হালকাভাবে প্রেস করে করে বেলনি দিয়ে বেলে নেব। আর বন্ধুরা, এইটা আমি 4টে রুটি দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু এটা 5টা রুটি দিয়েও বানাতে পারো। আর রুটিগুলো একটু পাতলা করে বেলে নিতে হবে। তো সবগুলোই আমি খাজার শেপে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ খাজার শেপে তৈরি করে নিয়েছি। এখন আমি সামনের থেকে তুলে দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু একদম খাজার শেপে তৈরি হয়েছে আর একদম লেয়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমি এগুলো ভেজে নেব। তার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এখন এবার তেলের মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ ময়দাটা ওপরের দিকে ভেসে আসছে, তার মানে বুঝতে হবে তেলটা আমাদের পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন এবার তৈরি করে রাখা খাজাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, সবগুলো খাজা একবারে দেওয়া যাবে না, প্রথমে আমি 3টে খাজা দিচ্ছি। এখন এবার খাজাগুলো ওপরের দিকে ভেসে আসলে এরকমভাবে উল্টে নিচ্ছি। এরমভাবে প্রথমে উল্টে নিতে হবে এক এক করে। এখন এবার এইভাবে খাজার লেয়ারগুলো এইভাবে এরকমভাবে খুলে নিতে হবে। তো এরকমভাবে আমি নাড়াচাড়া করে খাজার যে লেয়ারগুলো আছে সেগুলো এরকমভাবে আলগা করে খুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এইভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে খাজাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা কিন্তু এই সময় হাই করা যাবে না, তাহলে কিন্তু খাজাগুলো পুড়ে যাবে। তাই ফ্লেমটাকে মিডিয়াম করে তারপর এগুলো ভেজে নিতে হবে। তো বেশ কয়েকবার উল্টে পাল্টে খাজাগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালার চলে এসেছে গোল্ডেন ব্রাউন কালার। এখন এবার এর থেকে বেশি কিন্তু আর এগুলো ভাজবো না। এখন এবার পারফেক্টভাবে খাজাগুলো ভাজা হয়ে গেছে। এখন এবার তেল থেকে এক এক করে খাজাগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে খাজাগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন এবার একটা প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। এখন যে বাকি খাজাগুলো তৈরি করে রেখেছিলাম সেইগুলো আমি একই রকমভাবে তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর একই রকমভাবে মিডিয়াম ফ্লেমে এগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে। আমরা কিন্তু বাড়িতেই একদম দোকানের মতো পারফেক্টভাবে এইভাবে খাজা খুব সহজেই বানিয়ে নিতে পারি। একদম মুচমুচে ও রসালো তৈরি হয়, খেতে কিন্তু অসাধারণ স্বাদের তৈরি হয়।
ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিও, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো সমস্ত খাজাগুলোই আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে তুলে প্লেটের মধ্যে রেখে নিলাম। তো সব খাজাগুলোই আমার ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়েছে লেয়ারগুলো। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে তোমরা কিন্তু এক মাস এটা সংরক্ষণ করে খেতে পারবে। এখন এবার যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম ঢাকনাটা খুলে নিলাম। এখন এবার একটা খাজা শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন এবার এই চিনির সিরাপের মধ্যে এটা এই 1 থেকে 2 বার এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে শিরাটা লাগিয়ে নিতে হবে। এখন এবার শিরার থেকে তুলে নিচ্ছি। তবে বন্ধুরা, খুব বেশি কিন্তু সময় শিরার মধ্যে খাজাগুলো রাখা যাবে না, তাহলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যাবে। সামান্য একটু রেখে উল্টে পাল্টে শুধু একটু এইভাবে উল্টে পাল্টে এটা শিরাটা এর মধ্যে লাগিয়ে নিতে হবে। তো এরকমভাবে তোমরা দেখতেই পাচ্ছ চিনির শিরার মধ্যে আমি আবার একটা খাজা দিয়ে দিলাম, আর একই রকমভাবে আমি উল্টে পাল্টে এরকমভাবে হালকা এইভাবে একটু শিরাটা লাগিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে আমি সবগুলো খাজাই কিন্তু এরকমভাবে শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে শিরাটা লাগিয়ে নেবো ভালোভাবে। তো এখন এবার এই দারুণ টেস্টি মুচমুচে ও রসালো খাজা আমাদের একেবারে রেডি। এখন আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে যায় তোমরা দেখতেই পাচ্ছ, একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে ও রসালো খাজা আমরা কিন্তু বাড়িতেই এইভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি মুচমুচে ও রসালো খাজা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.